গোটা বিশ্বে হিন্দু সম্প্রদায়ের কাছে পবিত্রতম উৎসবের নাম হল মহাশিবরাত্রি। শিব হলেন হিন্দু ভগবানের তিন ঈশ্বরের মধ্যে একজন, যার নাম সৃষ্টিকর্তা ব্রহ্মা ও সংরক্ষণের ঈশ্বর বিষ্ণুর পরে। মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে হিন্দু শৈব সম্প্রদায়ের নিকট একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিনে শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পূজা করে থাকেন। সব ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল মহাশিবরাত্রি। ব্রতের আগের দিন ভক্তগণ নিরামিষ আহার করেন। ব্রতের দিন তারা উপবাসী থাকেন। তারপর রাত্রিবেলা চার প্রহরে শিবলিঙ্গকে দুধ, দই, ঘৃত, মধু ও গঙ্গাজল দিয়ে স্নান করানো হয়। তারপর বেলপাতা, নীলকণ্ঠ ফুল, ধুতুরা, আকন্দ, অপরাজিতা প্রভৃতি ফুল দিয়ে পূজা করা হয়। আর ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করা হয়। সেদিন রাত জেগে শিবের ব্রত কথা, মন্ত্র আরাধনা করা হয়। ভারতবর্ষের 12টি জ্যোতির্লিঙ্গ তথা সমস্ত শিব মন্দিরে এই পূজা চলে। তান্ত্রিকেরাও এই দিনে সিদ্ধি লাভের জন্য বিশেষ সাধনা করে। মহাশিবরাত্রি সাধারণত ইংরেজি মাসের ফেব্রুয়ারি বা মার্চে অনুষ্ঠিত হয়ে থাকে। হিন্দু মহাপুরাণ তথা শিব মহাপুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। এর নিগূঢ় অর্থ হল শিব ও শক্তি তথা পুরুষ ও আদি শক্তি বা পরা প্রকৃতির মিলন। এই মহাশিবরাত্রিতে শিব তার প্রতীক লিঙ্গ তথা শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে জীবের পাপ নাশ ও মুক্তির পথ দিয়েছিলেন।
এটা বিশ্বাস করা হয় যে দেবী পার্বতী এই দিনে শিবের সাথে বিবাহ করেছিলেন, তাই এই দিনে শিব ও দেবী পার্বতীর পূজা করলে দাম্পত্য জীবনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এর জন্য স্বামী স্ত্রী উভয়েরই মহাশিবরাত্রির ব্রত পালন করা উচিত। হিন্দু আচার অনুসারে এটাও বিশ্বাস করা হয় যে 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 মেয়েরা মহাশিবরাত্রির উপবাস করেন তারা কাঙ্ক্ষিত স্বামী পেতে পারেন। কোনো মেয়ের বিবাহে সমস্যা দেখা দিলে এই ব্রত পালন করা উচিত। এর পাশাপাশি মহাশিবরাত্রি করলে পূর্বজন্মের পাপ থেকেও মুক্তি পাওয়া যায়।